বিরিয়ানি তো সবাই খেয়েছেন, বাট কলকাতা স্টাইলে চিকেন বিরিয়ানি একবার ট্রাই করে দেখুন, কতটা সফট, কতটা ঝরঝরে রাইস আর কত সুন্দর দেখতে, খেতে অসাধারণ। একবার ট্রাই করে দেখুন, পুরো রেসিপিটা দেওয়া আছে, আপনারা দেখুন।
হাই, আজকের স্পেশাল দিনে আমি special menu নিয়ে আমি হাজির। আজকের স্পেশাল দিনে আজকের special menu কলকাতা স্টাইলে বিরিয়ানি। আমি ফার্স্ট ডেকটাকে গরম করে নিচ্ছি এবং গরম করার সাথে সাথে আমি যে স্টাইলে করব আপনারাও সেই স্টাইলে ফলো করবেন। আশা করি খুব সুন্দর হবে, অনেক টেস্ট হবে। তেলটা দিলাম, তেলটা গরম করে নেব। তেলটা গরম করার সাথে সাথে আমি এখানে কী কী মশলা ইউজ করেছি সেগুলো আমি আপনাদেরকে জানাবো এবং সেই মশলাগুলো একটু গরম খোলায় ভেজে নেবেন। আমি এখানে ইউজ করেছি জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, শাহমরিচ, শাহজিরা, বড় এলাচ। প্রত্যেকটা মশলাই আপনাদের খুব কমন জিনিস। সেখানে পেঁয়াজ কেটে আমার রেডি, আলু, চিকেন প্রত্যেকটা জিনিস রেডি হয়ে আছে। দেখুন, তেলটা আমি এখানে গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম করবেন। তেলটা গরম করার পর আমি এখানে আস্তে পেঁয়াজগুলো দিয়েছি, সাথে লবণ অ্যাড করবেন এবং পেঁয়াজটা খুব লাল করে ভাজবেন না, নর্মাল ভাজবেন, কারণ এটা কলকাতা স্টাইলে বিরিয়ানি। বেশি লাল করে ভাজলে, পেঁয়াজটা ভাজলে এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য খুব একটা লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটা লাল করে ভাজলে এনাফ। দেখুন, পেঁয়াজটা আমি কতটা লাল করে ভেজেছি। খুব একটা লাল করে কিন্তু আমি ভাজিনি পেঁয়াজটা। বেশি লাল করে ভাজলে কি, কলকাতা স্টাইলে বিরিয়ানি এটা তো, বেশি লাল করে ভাজলে পুড়ে গেলে পেঁয়াজটার টেস্টটা নষ্ট হয়ে যায়। এরপরে আমি অ্যাড করব এখানে জল। আমি জলটা অ্যাড করলাম। জলটা অ্যাড করে এরপরে এখানে আপনারা অ্যাড করবেন হলুদ, তার সাথে অ্যাড করবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু টেস্টে একটু তো ভালো দরকার, বেটার। আর স্পেশাল দিনে যদি স্পেশাল কিছু একটু ভালো করে না হয় তাহলে সেটা তো একটু অন্যরকম হয়ে যায় না জিনিসটা। তো আপনারা এই দুটো অ্যাড করবেন। অ্যাড করে এটাকে একটু ভালো করে মিশিয়ে আপনারা কিছু সময়ের জন্য এটাকে ঢেকে দেবেন।
যে জলটাও ফুটে এসছে। আমি এর মধ্যে এবার আলুগুলো অ্যাড করব। আমি আলুগুলো অ্যাড করবো। আলুগুলো দেওয়ার পরে আপনারা একটু দেখে নেবেন জলটা কতটা আছে। তারপরে না একটু জল কম থাকলে, যেমন আমার একটু জলটা কম আছে, আমাকে একটু জলটা অ্যাড করতে হবে। তো আলুগুলো যতটা আছে তার উপর একটু জলটা দেবেন, তাহলে আলুটা সিদ্ধ হবে এবং আলুর যে কালারটা, যেটা একটা সুন্দর কালার আসে বিরিয়ানিতে, ওটা। আর যদি এটা অপশনাল, আপনারা যদি চান এর মধ্যে একটু মিঠা আতরও অ্যাড করতে পারেন। আমি অ্যাড করবো, আপনাদের কাছে এটা অপশনাল।
আদা রসুনের পেস্টটাকে করে আমি ওটাকে মানে আদা রসুনের পেস্টটাকে লিকুইড করে নিয়েছি, ওর রসটাকে বের করে নিয়েছি। তো আমি সেটা অ্যাড করবো। এখানে লঙ্কাটা বেশি দিয়েছিল, কালারটা এরকম লাগছে। আপনারা চাইলে এমনিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা অপশনাল। এমনি দিলে কি একটু মুখে লাগে, সেই জন্য আমি এটা পেস্ট করে এর যে রসটা থাকে রসটাকে আমি বার করে নিই। দেখেন কালারটা কত সুন্দর এসছে। এটা যত ফুটবে এর যে গ্রেভিটা, যে জুসটা বেরোবে, এরপরে চিকেন অ্যাড হবে, আরও বেশি টেস্টি হবে। চিকেনটা এখন ম্যারিনেট করবো। এর মধ্যে আমি দিয়েছি টক দই আছে, আর আমি যে ভাজা মশলাটা করেছিলাম, মানে সব কিছু যেটা বিরিয়ানি স্পেশাল মশলা আমার, সেই মশলা অ্যাড করেছি, জিরের গুঁড়ো অ্যাড করেছি, ধনের গুঁড়ো অ্যাড করেছি, হলুদ অ্যাড করেছি, কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি, আর সামান্য সর্ষের তেল। এবার এটাকে সুন্দর করে ম্যারিনেট করে আমি এটাকে আধা ঘন্টার মতো রেখে দেবো। আপনারাও সেম একই প্রসেসে এটাকে ম্যারিনেট করবেন এবং এটাকে আধা ঘন্টা রেখে দেবেন। দেখেন খুব সুন্দর একটা কালার আসবে। দেখেন কত একটা লোভনীয় একটা কালার এসছে। খুব সুন্দর করে এটা বেশি যেন রসালো ভাব থাকে না, যেন গ্রেভিটা খুব চাপ চাপ থাকে, গায়ের সঙ্গে লেগে থাকে যেন। দেখেন আমি যেমন করেছি, একটাও কিন্তু আমার আলাদা বাইরে বেরিয়ে নেই, প্রত্যেকটা জিনিস দেখুন গায়ের সঙ্গে লেগে আছে। ঠিক সেম এইভাবেই করবেন। অন্যদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এর উপরে দিয়েছি লবণ, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। যখন জলটা গরম হবে এটা আমি জলের মধ্যে দিয়ে দেবো, তারপর চালটা দেবো। আমি চালটা অ্যাড করেছি, আমি এখানে নাফিস চালটা ইউজ করেছি, আপনারা চাইলে আপনাদের মনের মতো ইচ্ছা করবেন। চালটা দেওয়ার পরে সামান্য পরিমাণ একটু সাদা তেল দিয়ে দেবেন, তাতে করে দেখবেন চালটা মানে যখন ভাতটা হবে খুব সুন্দর সাদা হবে। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখুন কত সুন্দর এসেছে আলুটার। এই জুসের মধ্যে আমি এবার আস্তে আস্তে এক এক করে চিকেনগুলো দিয়ে দেবো। এর মধ্যে জল অ্যাড করতে হবে না, কারণ চিকেন থেকে এমনি আমার হালকা জল ছাড়বে। ব্যাস এটাকে আমি 10 মিনিট মতো সুন্দর করে একটু ফুটিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, আমি দেখাবো এবার আপনাদেরকে। দেখুন কতটা ঝরঝরা হয়েছে আর কতটা লম্বা দানা, একটা দানাও ভাঙেনি, আর কত সুন্দর সাদা হয়েছে।
দেখুন কত সুন্দর জুসটার কালারটা এসছে, চিকেনের জুসটার কত সুন্দর কালার। এরপরে আমি এখানে অ্যাড করব আমুল দুধ। আমুল দুধ অ্যাড করার পর আমি এখানে অ্যাড করব কিছুটা বিরিয়ানি মশলা। কিছুটা বিরিয়ানি মশলা আমি এখানে অ্যাড করেছি। বিরিয়ানি মশলা অ্যাড করার পর আমার যে ভাজা মশলাটা আমি করেছিলাম সেটাও আমি এখানে কিছুটা অ্যাড করব, সেটা আমি কিছুটা অ্যাড করলাম। এবং আমি যতটা পেরেছি করেছি, এবং আপনাদের যদি কিছু জানা থাকে আপনারা কমেন্ট করবেন। এখানে আমি ঘি ইউজ করেছি, ঘিটা আমার নিজস্বই বানানো। আপনারা যদি দেখতে চান কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো নেক্সট রেসিপিতে। এরপর আমি চালটা যে রাইসটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটা দানাও ভাঙেনি। রাইসটা দিয়ে খুব সুন্দর করে লেয়ার করে নেবেন আস্তে আস্তে, যেন কোনো অসুবিধা না হয়। দেখুন চালটা কতটা সুন্দর, কতটা দেখতে সাদা হয়েছে। আমি এটাকে দিয়ে খুব সুন্দর করে এবার আস্তে আস্তে ওটাকে লেয়ার করে নেবেন চালটাকে।
এবার আমি দম দেবো। উপরে আমার যেটা স্পেশাল মশলা ছিল সেই মশলাটা যাবে। এরপর যেটা আমি গোলাপ জল, কেওড়া জল আর কেশর দিয়ে যেটা করেছিলাম সেটা। এরপর আমি দেবো কিছু পুদিনা পাতা, এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা জাস্ট আমার কাছে ভালো লাগে সেই জন্য আমি এটা ইউজ করি। আর উপরে সামান্য পরিমাণে ঘি। এবার আমি দমের জন্য রেডি করব, বাকিটা দমের পরে দেখা হচ্ছে।
এই দম দেওয়ার যে ব্যাপারটা, এটা খুব ভাইটাল একটা ব্যাপার, যেটা গ্যাস আপনি পুরো ফুল করে, যেমন আমি ফুল করেছি, ফুল করে 10 মিনিট, 10 মিনিট হয়ে যাওয়ার পরে গ্যাসটাকে একদম লো স্টিম করে 15 মিনিট, তাহলে হচ্ছে আপনার 25 মিনিট, এবং গ্যাসটা বন্ধ করে রাখতে হবে 10 মিনিট, টোটাল 35 মিনিট। তারপর আধা ঘন্টা পরে আপনি হাঁড়িটা ওপেন করবেন, দেখবেন অসাধারণ টেস্ট। বাকিটা আমি আপনাদেরকে দেখাবো।